অনেক দিন আগের কথা, অয়ন নামে এক ছেলে শহরে ব্যস্ততা ছেড়ে এক অরণ্যের দিকে রওনা দেয়। তার হাতে ছিল দাদির রেখে দেয়া মানচিত্র। সেখানে লেখা ছিল, যে আলো হারায় সেই সত্য দেখে। ঘন অরণ্যের গভীরে সে দেখতে পায় অদ্ভুত সব প্রকৃতি, গাছের গায়ে খোদাই করা সংকেত, আর চারদিকে শোনা যায় অজানা অদ্ভুত প্রাণীর আওয়াজ। হঠাৎ ঝড় নামে, সে আশ্রয় নেয় এক পুরনো ধ্বংসাবশেষের মধ্যে। সেখানে দেয়ালে লেখা ছিল, সতর্ক হও, সত্যের পথে ছায়াও শত্রু হতে পারে। পরের দিন সে পৌঁছে যায় এক অন্ধকার গুহার সামনে। গুহার ভিতরে প্রবেশ করতেই দরজা বন্ধ হয়ে যায়, চারদিকে অন্ধকার। হঠাৎ সামনে দেখে একটি আয়না, আর সেই আয়নায় লেখা ছিল, নিজের ভয়, নিজের অন্ধকারকেই জয় করো। হঠাৎ তার পায়ের সামনে দেখতে পায় এক ছোট সোনালী বাক্স। বাক্স খুলতেই আলোর ঝলক। ভিতরে সোনা বা রত্ন নয়, ছিল একটি প্রাচীন গ্রন্থ, প্রজ্ঞার রক্ষাকবচ, হারানো এক সভ্যতার জ্ঞান। অয়ন ফিরে আসে শহরে, হাতে সেই জ্ঞানের আলো। সে জানে, সত্যের খোঁজে শুধু ধন সম্পদের জন্য নয়, মানবতার জন্য। এই গল্প শুরু হয়েছিল দাদির মানচিত্র দিয়ে, আর শেষ হলো ভবিষ্যতের আলো দিয়ে।